আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আর একটা নেয়ামত নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা আল্লাহর অশেষ নেয়ামত, যা খাইলে মুখের ভিতরের ভিটামিন সি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সময় মুখের দাঁতের যে কোনো রোগ আছে, এটা যদি আমরা সিল্কা সহকারে আমরা খান, আপনার এই রোগ ভালো হয়ে যাবে। এই সিজনাল ফলটা আপনারা বেশি বেশি খাবেন, যে সিজনে আসে এটা খাবেন, ইনশাআল্লাহ ভালো হবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং মুখের গহ্বরে যে রোগ আছে, যদি আপনারা এই আমড়াটা কী করবেন, সিল্কা সহকারে ধুইয়া সিল্কা সহকারে খাবেন, একটা আমরা অন্ততপক্ষে সিল্কা সহকারে খাবেন, দেখবেন আমার মুখের ভিতরে যত প্রকারের ব্যথা বেদনা রোগ আছে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা সকালবেলার হাওয়া লাখ টাকার দাওয়া, সকালবেলার হাওয়া খাবেন, সকালবেলা কেউ ঘুমে থাকবেন না। এটা মনে রাখবেন যে আল্লাহ বলছে তোমরা ভোরকে বানাইছি তোমাদের উপার্জনের জন্য, তোমার কাজের জন্য, ঘুমাবার জন্য না। আল্লাহ নিজেই বলছে যে আমাদেরকে সৃষ্টি করছেন। অতএব আপনারা ঠিক ঘুম থেকে ওঠেন এবং তিরিশ মিনিট হাঁটবেন, বিশ মিনিট রোদ লাগাবেন। ভিটামিন ডির অভাবে ব্যথা হয়, সেক্সুয়াল সমস্যা হয়, বহুত কিছু সমস্যা দেখা যায় ভিটামিন ডি এর অভাবে। অতএব আপনারা ভিটামিন ডি এটা যদি খাইতে চান, ভোরবেলা তিরিশ মিনিট হাঁটবেন, বিশ মিনিট রোদ্রু লাগাবেন, তারপর বাসায় যাবেন। বাসায় যাওয়ার পরে এক গ্লাস নর্মাল পানি নিয়ে, এক গ্লাস কুসুম পানি নেবেন, কুসুম গরম পানি, এবং তার সাথে একটা লেবুর রস এর মধ্যে দিবেন, দুই কোয়া রসুন মুখে নেবেন, আর এই লেবু পানিটা খাবেন, দেখবেন আপনার অনেক রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর রাত্রে ঘুমাবার সময় দুই কোয়া রসুন, একটু আদা, এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে ঘুমাবেন। এবং ঘুমাবার আগে দুইটা লবঙ্গ মুখে নেবেন, এটাকে চাবাবেন আর চুষবেন, চুষতে চুষতে ঘুমিয়ে যাবেন। এবং আল্লাহর রহমতের এমন একটা ঘুম আসবে এবং শরীর এত ভালো লাগবে, যারা হজম শক্তি বৃদ্ধি করবো, আপনার গ্যাস হবে না, পেট ভালো থাকবে। সকালবেলা খালি পেটে একটা ডাব খাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। টিপস শুনুন, যাদের এই সময় সিজনাল জ্বর, ঠান্ডা, কাশ, সর্দি লেগে থাকে, তারা কি করবেন, এক টুকরা দারচিনি, একটা এলাচ, একটু লেবুর সিল্কা, একটু লেবুর সিল্কা, একটু কালো জিরা, তারপরে মেথি, ঘরে মশলা জাতীয় যা জিনিস আছে সব কিছু দিয়ে, তেজপাতা সব কিছু দিয়া এক গ্লাস পানি দিয়ে ওকে জ্বালাবেন, আস্তে আস্তে জ্বালাইয়া একে তিন এক এক গ্লাস জ্বালাইয়া আধা গ্লাস বানাবেন। এটাকে আপনি চায়ের মতো খেয়ে নেবেন। এইভাবে তিন বেলা খাবেন, ইনশাল্লাহ আপনার জ্বর আর থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।